আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আমি এসেছি সাভার থেকে। আমি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের পরীক্ষা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমার পরীক্ষা যথেষ্ট ভালো ছিল এবং আমাকে তারা দুটি প্রশ্ন করেছিল। আমার নিজ যোগ্যতা আমি দুটি প্রশ্নের উত্তর দিতে সক্ষম হয়েছি এবং আমাকে তারা বলল আসেন। আমাদের পরীক্ষা ভালো হওয়া সত্ত্বেও তারা কোন যুক্তিতে কোন কারণে আমাদেরকে ফেল করিয়েছে আমরা আসলে বোধগম্য না। আপনারা দেখেছেন আজকে 20 দিন যাবৎ আমরা এনটিএসসিতে প্রেস ক্লাবে সর্বশেষ আমরা এই শাহবাগে অবস্থান করছি শুধুমাত্র আমাদের ন্যায্য দাবির জন্য। আমাদের ন্যায্য দাবিটা কি? আমাদের সনদ। আজকে 1 থেকে 12, 16তম, 17তমদের ভাইবার ইতিহাসে আপনারা দেখেন, প্রত্যেকটি ভাইবার রেজাল্টে আপনার 90 থেকে 95 ভাগ পাশ করেছে। শুধুমাত্র এই যে আমরা যারা হতভাগা আছি, 18তম যারা আছি, আমাদেরকে মোটামুটি 70 বা তারও নিচে পাশ করিয়েছে। আপনি জেনে থাকবেন গত সপ্তাহে মহামান্য আদালত রায় দিয়েছেন আমাদেরকে নির্দ্বিধায় 3 কর্মদিবসের মধ্যে যারা ভাইভাতে অংশগ্রহণ করেছে তাদেরকে সনদ দেওয়ার জন্য। আমি জানতে চাই এনটিএসসি চেয়ারম্যানের কিভাবে এত স্পর্ধা হলো মহামান্য আদালতে রায় অমান্য করার। আজকে যখন সবাই জানে যে রায় দিয়েছে আমাদের পক্ষে, তবু তারা নাকি এইটার বিরুদ্ধে আপিল করবে। এই যে স্বৈরাচারী করতেছে আপনার এনটিএসসি, এটা সম্পূর্ণ তাদের একটা তামাশার খেলা। এই যে 20,000 পরিবার আজকে মাঠে নেমেছে, বাংলাদেশে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, এই সম্পূর্ণ দায়ভার নিতে হবে এই এনটিএসসি কর্তৃপক্ষকে। আজকে আমাদের অনেক ভাই আহত হয়ে তারা আজকে আন্দোলনে আসতে পারতেছে না। আজকে আমাদের বোনরা তাদের দুধের বাচ্চা রেখে আজকে তারা মাঠে নেমেছে, ছোট ছোট সন্তান নিয়ে আজকে তারা মাঠে নেমেছে। এই যাবৎ আমাদের 14 ইউনূস স্যারের আমলে এ যাবৎ যতগুলো আন্দোলন হয়েছে, সবচেয়ে ন্যায্য দাবি এবং যৌক্তিক আন্দোলন নিয়ে আমরা 18 মাঠে নেমেছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে শাহবাগ অবস্থান কর্মসূচি করেছি। আজকের মধ্যে যদি আমাদের সনদ বুঝিয়ে না দেওয়া হয়, আমরা দুপুরে শাহবাগ ঘেরাও করব, শাহবাগে আন্দোলন করব। এই শাহবাগ হচ্ছে আন্দোলনের আতুর ঘর। আমরা এই আন্দোলনের আতুর ঘর থেকেই আমরা আমাদের সনদ বুঝে নিয়ে আমরা যার যার ঘরে অবস্থান করব।